বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে যে জোটকে শক্তির প্রতীক বলে মনে করা হতো সেই বিএনপি জামায়াত সম্পর্ক এখন দাঁড়িয়েছে এক অদ্ভুত মোড়ে একসময় নির্বাচন মানেই ছিল এই জোটের শক্তিশালী উপস্থিতি এমনকি ক্ষমতায় থেকেও বিএনপি মন্ত্রিসভায় জায়গা দিয়েছিল জামায়াতের নেতাদের কিন্তু আজ দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন একদিকে জামায়াত আত্মবিশ্বাসী হয়ে দাঁড়িয়ে গেছে এক নতুন উচ্চতায় অন্যদিকে বিএনপি ভুগছে ভাঙন অনিশ্চয়তা আর অভ্যন্তরীণ টানাপোড়নে বিশ্লেষকদের চোখে বিএনপির সংকট এখন আর গোপন কিছু নয় দলের ভেতরের দ্বন্দ্ব প্রকাশ্য রূপ নিয়েছে বিশেষ করে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোট ব্যবস্থা নিয়ে এই পদ্ধতিকে ঘিরে দলটির মধ্যে তৈরি হয়েছে তীব্র মতবিরোধ সেই সঙ্গে এনসিপি এখন খোলাখোলে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এমন পরিস্থিতিতে জামায়তো আর ছোট অংশীদার হয়ে থাকতে রাজি নয় আসন্ন নির্বাচনে তারা প্রতিটি আসরেই প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে বুধবার দলের নায়েবে আমির সাইদ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য যেন একেবারেই নতুন সমীকরণ হাজির করল রাজনৈতিক অঙ্গনে আমরা এমন একটি জোট করছি যেখানে বিএনপি থাকবে না এই ঘোষণার পর থেকে শুরু হয়েছে নানা জল্পনা তাহলে কি সত্যিই বিএনপি জামাত সম্পর্কের ইতিটা জামায়াত যদিও তাহের পরে নরম সুরে বলার চেষ্টা করেছিলেন যে বিএনপির সঙ্গে দূরত্ব নীতিগত নয় তার ভাষায় বিএনপিকে পাইলে আমি তাদের জড়িয়ে ধরি তারাও আমাকে জড়িয়ে ধরে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে এ ধরনের বক্তব্য কেবল কূটনৈতিক চাল আসল বাস্তবতা হল দুই দল এখন আলাদা পথে হাঁটছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই দুই দলের সম্পর্ক নানা বাক পেরিয়েছে দু এক সালের নির্বাচনে তাদের জোট অভাবনীয় সাফল্য পেয়েছিল জামায়াত পেয়েছিল দুজন মন্ত্রীও কিন্তু দু হাজার আট সালের নির্বাচনেই পাল্টে যায় পরিস্থিতি যুদ্ধ অপরাধের বিচার দলীয় নিবন্ধন বাতিল শীর্ষ নেতাদের কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড সব মিলিয়ে কার্যত মঞ্চ থেকে ছিটকে পড়ে তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা আবারও সংগঠিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আর তরুণ প্রজন্মের সক্রিয় অংশগ্রহণ তাদের ফিরিয়ে এনেছে নতুন শক্তিতে বিএনপির অবস্থান ঠিক উল্টো টানা সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা আন্দোলনে ব্যর্থতা নেতৃত্ব সংকট খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের বিদেশ থেকে রাজনৈতিক নেতৃত্ব সব মিলিয়ে দলটি ধীরে ধীরে কোন ঠাসা হয়ে পড়েছে সাম্প্রতিক জরিপের ফল আরও হতাশাজনক বিএনপির সমর্থন নেমে এসেছে প্রায় বারো শতাংশে অন্যদিকে জামায়াতের অবস্থান দশ দশমিক পাঁচ শতাংশে ফলে বিএনপির পুরনো মিত্ররাই আজ সমানতালে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থানে পৌঁছে গেছে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায়ও জামাতের তৎপরতা ছিল চোখে পড়ার মতো তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না কারণ তাদের বিশ্বাস এই ব্যবস্থাপনায় সরাসরি জিততে না পারলেও সংসদে উল্লেখযোগ্য আসন নিশ্চিত করা সম্ভব এ লক্ষ্যে বিএনপিকে বাদ দিয়ে নতুন জোট গঠনের পথে হাঁটছে তারা এখন প্রশ্ন একটাই তাহলে কি সত্যি শেষ হয়ে আসছে ঐতিহ্যবাহী বিএনপি জমায়েত জোট নাকি শেষ মুহূর্তে আবারও তৈরি হবে নতুন সমঝোতা রাজনৈতিক ইতিহাস বলছে এই সম্পর্ক কখনও মধুর সহযোগিতা কখনও তীব্র দ্বন্দ্ব আবার কখনও বিচ্ছেদের গল্পে ভরপুর তবে এবার পরিস্থিতি ভিন্ন বিএনপির আশ্রয়ে বেড়ে ওঠা জামায়াত এখন আত্মবিশ্বাসে শক্তিশালী হয়ে নতুন পথে হাঁটছে আর বিএনপি ক্রমেই সংকটে আসন্ন দু সালের নির্বাচনকে ঘিরে এই নাটকীয় পালাবদল নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিকে এক নতুন সমীকরণের দিকে ঠেলে দিচ্ছে